দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice twenty four Facebook page থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের ষোলো শহর এলাকায়। আপনারা দেখছেন যে ইতোমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি লং মার্চ ষোলো শহর এলাকা থেকে নগরের মুরাদপুর বদ্দারাজ এলাকার দিকে অগ্রসর হচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিটি গত জুলাই মাসে যে চট্টগ্রামে আন্দোলনে যে সকল শিক্ষার্থী এবং জনতা নিহত হয়েছেন তাদের প্রতি স্মরণে এই কেন্দ্র ঘোষিত রেজিস্ট্যান্স উইকের প্রথম দিনে মূলত এই কর্মসূচি। সেই কর্মসূচি অনুযায়ী আজ চট্টগ্রামে প্রথমবারের মতো এই লং মার্চ অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীরা কেন্দ্রীয় যে বৈষম্য বিরোধী সমন্বয়ক যারা আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, তারা রেজিস্ট্যান্স উইক ঘোষণা করেছেন। সে ঘোষণা অনুযায়ী আজ প্রথম দিনের মতো চট্টগ্রামে প্রথম দিনের কর্মসূচি এই লং মার্চ। শিক্ষার্থীদের লং মার্চ ইতোমধ্যে চট্টগ্রামের ষোলো শহর রেল স্টেশন এলাকা থেকে মূলত শুরু হয়েছে। তাদের এই কর্মসূচিটি তাদের যে ষোলো ষোলো শহর এই শুন ভাই, এই শুন ভাই, আসবো আসবো এই কর্মসূচিটি তারা প্রথম দিনে এই লং লং মার্চ তারা শুরু করেছে এবং লং মার্চে দর্শক আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিটি নগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্মরণে শহীদের স্পট সমূহে তাদের এই দর্শক, আপনারা দেখছিলেন যে চট্টগ্রামে যে রোড মার্চ অনুষ্ঠিত হচ্ছে, সেটি আপনারা দেখছিলেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীদের এই আয়োজন। মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে সকল শিক্ষার্থী নিহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের স্মরণে এই কর্মসূচি তারা দিয়েছে এবং চার দফা দাবি নিয়ে মূলত তাদের এই রেজিস্ট্যান্স উইক' শুরু হয়েছে এবং এই রেজিস্ট্যান্স উইকের আজ প্রথম দিনে তারা চট্টগ্রামে এই তাদের এই রোড মার্চ কর্মসূচি তারা শুরু করেছে। আপনারা দেখছেন দর্শক, আপনারা দেখছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই রোড রোড মার্চ চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে। তাদের সপ্তাহব্যাপী যে রেজিস্ট্যান্স উইক, সেই দিনের আজ প্রথম দিনের মতো এই কর্মসূচিটি এখানে পালন করা হচ্ছে। র্যালিটি ইতিমধ্যে, রোড মার্চের র্যালিটি ইতিমধ্যে চট্টগ্রামের ষোলো শহর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে মুরাদপুরে এসে পৌঁছেছে এবং এই কর্মসূচিটি তারা বহদ্দারহাট এলাকার দিকে নিয়ে যাচ্ছে।